কালকের লাইভের পর অনেক কথা শুনছি যে বেডরুমে সিসি ক্যামেরা কি করে আসলো, এই সমস্ত কথা এবং কিছু রেকর্ডিং যেটা তোমাদেরকে শোনাবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, অনেকেই বলছে যে বেডরুমে সিসি ক্যামেরা লাগানো আইনের বাইরে, মানে বৈধ নয়। অ্যাকচুয়ালি এটাও সত্যি কথা, গুগলে লেখাই আছে, গুগল থেকে জানলাম আমি। ভাই আমি অত লয়ের স্টুডেন্ট নই, অত কিছু জানি না, যেটুকু শোনা সেটুকু লোকমুখে জানা, আর সেটাই আর কি বলা। তো সেক্ষেত্রে বেডরুমে নাকি সিসি ক্যামেরা লাগানো যায় না। যে বেডরুমে সিসিটিভির ফুটেজ, ওই মানে গামলা আর বিছানার কাণ্ড আর কি, তো সেটা নাকি ফোকলা তুলে দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে সিসিটিভি ফুটেজ কাণ্ড। কথা হচ্ছে বেডরুমে লাগানো যায় না, ওটা আইনত অপরাধ। হ্যাঁ, বেডরুম এবং বাথরুম এই দুটো জায়গায় নাকি লাগানো যায় না, কিন্তু যেহেতু ফ্ল্যাটটা নিজেরা থাকছে, মানে গামলা থাকছে এবং যার সঙ্গে ছিল অর্থাৎ ফোকলার সঙ্গে বিয়ে শাদী করেছিল, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ হিসেবেই ওরা ওখানে সংসার, বসবাস, সহবাস যাই বলো না কেন, সবটাই প্রায় দেড় বছর ধরে এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট করে এ বাড়ি ও বাড়ি করে কিন্তু ওরা বিবাহিত স্বামী স্ত্রীর মতোই ছিল। তো হয়তো নিজেদের আইনে নেই ঠিক কথা, কিন্তু নিজেদের মতামত অনুযায়ী কোনো স্বামী স্ত্রী যদি তার বেডরুমে কি বাথরুমে লাগাতে চায়, যেহেতু নিজস্ব জায়গা, এটা তো বাইরের লোক এসে কেউ লাগিয়ে দিচ্ছে না। এর মধ্যে যেমন কথায় আছে না, যেমন আইন আছে আইনের ফাঁকও আছে, এটাই হচ্ছে সেই কথা। তো ওদের যখন সুসম্পর্ক ছিল, সেই সুসম্পর্কের থেকে মানে ফোকলা গামলার সুসম্পর্কের থেকে ওরা হয়তো নিজেদের জিনিস নিজেদের সব কিছু কে কী করছে না করছে, অ্যাকচুয়ালি এই সম্পর্কগুলো কি হয়, এখানে কোনো বিশ্বাস ভালোবাসা কোনো মজবুত সম্পর্ক হয় না, গিভ অ্যান্ড টেক পলিসির সম্পর্ক হয়। তো সেখান থেকেই হয়তো নিজেরা মানে কি বলবো, নিজেদের মধ্যেই কথাবার্তা বলে সিসি ক্যামেরা লাগিয়েছিল, ক্যামেরা লাগিয়েছিল বেডরুমের ভিতরে। কারণ এমন নয় যে ক্যামেরা গিয়ে পরে ফোকলার সাথে সম্পর্ক শেষ হয়েছে, তারপরে কে ফরকোনা মর্কো তার সাথে সে বিছানায় কাণ্ড ঘটাচ্ছিল, সেই সময় গিয়ে ও সিসি ক্যামেরা লাগিয়েছে, তারপরে সেই ফুটেজ নিয়ে এসেছে, সেটা তো সম্ভব নয়। যেখানে সম্পর্ক ব্রেক হয়ে যাওয়ার পর তো সিসি ক্যামেরা লাগানো সম্ভব নয়। যেখানে ওরা হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে ছিল, যেই বেডরুমে অন্য কারোর প্রবেশাধিকার নেই, কথা মানে কথার কথা বলছি। এরপরে বাড়ির মেয়ে মানে বাড়ির বউ সে কাকে নিয়ে আসবে, কাকে ঢোকাবে, তিনটে আনবে কি চারটে আনবে, কি করবে সেটা পরের কথা। বাট যখন ওরা ছিল সেই সময় যদি নিজেদের অনুমতিতে, এ ওকে অনুমতি দিচ্ছে, মানে দুজনের কি বলবো অনুমতি থাকলে, স্বামী স্ত্রী দুজনের অনুমতি থাকলে তবে কিন্তু অনায়াসেই বেডরুমে লাগানো যায়।
হ্যাঁ, এটা কিন্তু আমি একজন খুব ভালো মানুষ যিনি কি বলবো এই আইন প্রশাসনের সঙ্গে যুক্ত আছে, তার থেকে জিজ্ঞাসা করলাম কেন এত জলঘোলা চলছে, এত জলঘোলা চলছে না, সেই জন্যই। কারণ আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম বিছানা কাণ্ড বলে, তো সেক্ষেত্রে কিন্তু এই ধরিত্রী না সোমার ভিডিও, ধরিত্রীরই মনে হয়, যাই হোক ভিডিও থেকেই শুনতে পেয়েছিলাম যে ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে সেটা নাকি একটা জায়গায় গাছের পাতা দেখা গেছে, অর্থাৎ গোপন ক্যামেরায় তোলা। কিন্তু কাল শুনলাম সিসিটিভি ফুটেজে তোলা, সিসিটিভি ফুটেজ আর কি, কোনো গোপন ক্যামেরা ফ্যামেরা নয়। হ্যাঁ, গোপন ক্যামেরা বলতে কি গামলার অজান্তে ক্যামেরা ফিট করে গাছের আড়াল ফাড়ালে তোলা, এরকম একটা কথা তার কথার মাধ্যমে বোঝা গেল। কিন্তু কাল লাইভে শুনলাম যে সিসিটিভি ফুটে মানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তার ফুটেজ পাওয়া গেল। মানে সত্যি কথা বলছি, ফোকলা কি বলেছে কতটা বলেছে আমরা তো শুনতে পাইনি, কিন্তু যখন এই বাহিনী মেয়েদের মুখ থেকে শুনছি একরকম, আবার যখন ম্যাডাম লাইভে আসছে ম্যাডামের মুখ থেকে শুনছি একরকম। তাই কোনটা সত্যি কোনটা মিথ্যে না জাস্ট গুলিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। কারণ শুনলাম একটা গাছের পাতা দেখা যাচ্ছিল, পাতাটাকে কেটে দেখি তোমাদেরকে ভিডিওটা দিতে পারি নাকি, তার বাহিনীর মেয়ে বলল যে গাছের পাতার আড়ালে কিরে কি করছিলি হ্যান ত্যান গামলাকে বলা হলো। তাহলে গাছের আড়ালে গাছের পাতা দেখা যাচ্ছে, ক্যামেরার মধ্যে এসছে গাছের পাতা, সেই সমস্ত জায়গায় নিশ্চয়ই সিসি ক্যামেরা লাগানো হবে না, মানে ইনডোর প্ল্যান্ট যেখানে আছে সেখানে নিশ্চয়ই সিসি ক্যামেরা লাগানো হবে না, যেহেতু ওর ঘরের ভেতরে সিসি ক্যামেরা লাগানো আছে তো সেটা তো কোনো উঁচু স্থানে লাগানো হবে। তো সেইখানে পাতা ঠাতা হ্যানা ত্যানা, তো সেখানে শুনতে পেলাম যে গোপন ক্যামেরা। তো এটা গেল একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে বেডরুমে সিসি ক্যামেরা, সেটা নিজেদের অনুমতিতে যেহেতু স্বামী স্ত্রী হিসেবে ছিল, নিজেদের স্বইচ্ছায় যদি লাগানো যায় তাহলে লাগানোই যায়, কিন্তু কারোর বেডরুমে এসে অন্য কেউ ওইভাবে কোনো বাড়ির অন্য কেউ, বাড়ির সদস্য যদি কেউ থাকে সে কিন্তু লাগাতে পারে না, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ চাইলে তাদের বেডরুমে কিন্তু লাগাতে পারে। বাথরুম এবং বেডরুমের ক্ষেত্রে এটাই। এবং ওদের যেহেতু ওটা টোনাটুনিরই সংসার ছিল, তো সেক্ষেত্রে ওইভাবেই সিসি ক্যামেরা লাগিয়েছিল হয়তো। সবটাই হয়তো কেন বলছি, কারণ দেখো এই যে বিয়াল্লিশ মিনিটের কল রেকর্ডিং, তারপরে যা যা প্রমাণ নাকি ফোকলা তুলে দিয়েছে, আমরা তো নিজে কানে কিছু শুনিনি, আমরা ম্যাডামের মুখ থেকে শুনছি, তার বাহিনীর মেয়েদের মুখ থেকে শুনছি, কিন্তু কোথাও যেন কথার গড়মিল লাগছে। অ্যাকচুয়ালি ম্যাডাম লাইভে বসলে না এতটা উত্তেজিত হয়ে পড়েন, যে কোনো কারণেই হোক, আমি খারাপভাবে বলছি না, এতটা উত্তেজিত হয়ে পড়েন উনি অনেক কথাই কি বলছেন ওনার মাথায় থাকে না। তার কারণ হচ্ছে এই যে কিছুদিন আগে বলল যে সন্দীপেরদের বাড়ির সোনা চুরি হয়েছে কিনা, যখন ওরা মাল রিকভারি করতে গিয়েছিল তো সেই সময় নাকি প্রশাসনকে পুলিশকে দাঁড় করিয়ে ও সন্দীপদের বাড়ির সবাইকে আটকে রেখে তারপরে নাকি ওরা মা মেয়ে মাটি খুঁড়ে সোনা নিয়ে এসেছে। কিন্তু আমরা প্রথম থেকে কি জানি, আমরা সন্দীপের বাবা এবং সন্দীপের মুখে বারংবার একই কথা শুনেছি যে বাড়ি থেকে বেরোনোর আগেই কিন্তু সোনা পাচার হয়ে গেছে। কিন্তু ম্যাডাম এসে বলল প্রশাসনের সামনে ওরা মা মেয়ে মাটি খুঁড়ে সোনা নিয়ে এসেছে। তো প্রশাসনের সামনে প্রশাসনকে দাঁড় করিয়ে যদি ওটা করে তাহলে তো মনে হয় না এটা চুরি বলে, ওটা পারমিশন নিয়েই করেছে। তো এই এই রকমই হচ্ছে কথা যে লাইভে এসে কখন কে কি বলছে, আর তারপরে হচ্ছে তার মেয়েরা মানে তার বাহিনীর মেয়েরা একরকম বলছে, সেখানে কিন্তু মানুষের কাছে কনফিউশন হচ্ছে। তো এটা গেল একটা ব্যাপার। এবং দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আমরা রেকর্ডিং শুনিনি, হ্যাঁ অবশ্যই ফোন করেছিল এবং সেটা যে ফোকলাও স্বীকার করেছে, ইনস্টাগ্রামে একটা ভিডিও দিয়ে অস্বীকার করেছে যে মাথা ঠিক ছিল না, হ্যান ত্যান, প্রতিহিংসা পরায়ণ হয়ে আমি এই কথাগুলো বলেছি। কিন্তু তারপরেও শুনেছি অনেক প্রমাণ নাকি তুলে দিয়েছে। চলো ফোকলার একটা জাস্ট ছোট্ট একটা কল রেকর্ডিং তোমরা শুনে নাও, তাহলেই বুঝতে পারবে যে কি চলছে, আদৌ কি চলছে।
বিয়ে করেছো
দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। আমার তার জন্য যে জেল খাটতে হয় আমি খাটবো,
এবং তুমি যে ওকে বিয়ে করেছো এই সাক্ষীটা দেবে?
সব সাক্ষী দেবো আমি। আমার তার জন্য জেল খাটতে হয়, কিন্তু আমার চাকরি খেতে হবে।
কারণ তোমার শোনো, তোমার এই যে অনেকে বলছিল না, অনেকে বলছিল, আপনারা জানেন এই কেসটার ক্ষেত্রে টেকনোলজি কত কাজে দিচ্ছে?
কি বলতো, সবাই ভাবে যে ভাই আমি যেখানে যাই সেখানেই প্রেম করি, এটাই হচ্ছে ব্যাপার। তো তাদের কথাই বলছি। তো ওই জন্যই আমি কেন থেমে থাকবো ভাই? আমার মানে থেমে থাকার তো কোনো মানে হয় না, না। তো তাদের কথা মতো আমি যদি মুখ প্যাঁচার মতো করে নিয়ে চলি তাহলে তো হবে না, না চলতে পারবো না এই দুনিয়ায়। এই দুনিয়ায় চলতে গেলে নিজেকেও ঠিক রাখতে হবে, সবকিছু ঠিকঠাক ভাবে করতে হবে। তুমি তো জানছো।
তো শুনতে পেলে ফোকলা কিন্তু বিয়ে করেছে, সেটাও সাক্ষী হিসেবে দেবে। এবার এইটা নিয়েও অনেকে কথা বলছে যে তাহলে এতদিন লিগাল টিম কি করলো, এখন কি ফোকলাই ওদের ভরসা? অ্যাকচুয়ালি লিগাল টিম লিগাল টিমের মতোই কাজ করেছে, সেখানে আরও বেশি স্ট্রং পয়েন্ট হয়েছে ফোকলা। এই সমস্ত প্রমাণ নথিপত্র, যেহেতু ও নিজেই বিয়ে করেছে, ও নিজে কি বলছে আমি জেল খাটতেও রাজি আছি, তবু আমি সব সাক্ষী দেবো। এই যে আমরা সকলেই বলেছি যে তুই যে প্রমাণ দিতে আসছিস তুই কি ছাড় পাবি ফোকলার কথা, ফোকলা কিন্তু সেটা ও খুব ভালো করে জানে যে আমি ছাড় পাবো না, আমার ছাড় নেই। তো সেক্ষেত্রে ও যেভাবে যেন তেন প্রকারণে ও যেভাবেই হোক গামলাকে শাস্তি দেবে, তাতে শাস্তি পেতে গেলে যদি ওকে জেল খাটতে হয় সেটাও ও করবে। কারণ ও কি বলবো ভুল করেছে বা ওর সঙ্গে যে খেলা হয়েছে বা ওকে যে ইউজ করেছে, মানে ম্যাডামের মেয়েরাই বলছে ইউজ করেছে, তো সেটা ফোকলা কিছুতেই সহ্য করবে না। তাই যেভাবেই হোক যত রকমের ভাবে সাহায্য করাই হোক, এটা আমরা আগেও শুনেছি যে প্রয়োজনে সন্দীপের পক্ষ নিয়ে ও গিয়ে কোর্টে কথা বলবে, যাতে কেসটা আরও ইজি হয়, আরও ইজি হয়, তাতে ওর জেল খাটতে হলেও কোনো সমস্যা নেই। এবারে আসি যে ফোকলার পরে, ফোকলা এবং ম্যাডামের কথাবার্তার পরে যে কথাটা শুনতে পেলে, সেটা হচ্ছে আমাদের গামলি রানীর।
আজকের ভিডিওতে বলেছে গামলি রানী, আজকের ভিডিওতে বলেছে যে আমি যেখানেই যাই প্রেম করি। আচ্ছা, এই কথাটা কারা বলতে পারে বলো তো? মানে মানুষের প্রেম প্রেম কখন পায়? মানুষের যখন চরিত্রের দোষ হয়, মনে রং লাগে, তখন প্রেম প্রেম পায়। তো সেক্ষেত্রে ওর ক্ষেত্রে এই প্রেম কথাটা কিন্তু আর খাটে না, কারণ প্রেম আর বলা চলে না। এটা হচ্ছে শরীরের চাহিদা মেটাবার জন্য জাস্ট একটা সম্পর্ক তৈরি করা, যেখানে কোনো ভালোবাসা থাকবে না, বিশ্বাস থাকবে না, কোনো কমিটমেন্ট কমিটমেন্ট থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধুমাত্র ওই গিভ অ্যান্ড টেক পলিসি অথবা শুধুমাত্র এনজয়মেন্ট। তো সেক্ষেত্রে এইটাকে কিন্তু প্রেম বলে না। প্রেম কি বলবো, প্রেমের যে আক্ষরিক অর্থ সেটা কিন্তু বিরাট বড়। তাই ওর মুখে অন্তত প্রেম কথাটা মানায় না। যাই হোক, আগের দিন চুল ফুল টেনে নাকে কানে কোথাও কিছু না পরে ও বেরিয়ে গেছিলো, বললো শালারা আমার দিকে তাকায়। এখন আজকাল আবার একটু বেশিই তাকায়। কেন তাকায়? ও নিজেকে এটা দিয়ে কি প্রমাণ করতে চাইলো যে আমি খুব সুন্দরী, তাই জন্য সবাই আমার দিকে তাকায়। হ্যাঁ, ও তো টলিউডের শ্রাবন্তী হয়ে গেছে এখন। ও এখন শ্রাবন্তী হয়ে গেছে, মানে টলিউডের শ্রাবন্তী তো টলিউডে আছেই, ও হচ্ছে ওয়াইটির শ্রাবন্তী হয়ে গেছে, সেই জন্য ওর দিকে সবাই তাকায়, আর কিছু নয়। ও আমাদের কাছে জাহির করতে কি চাইলো যে আমার রূপ যৌবন, আমার রং এত উতলে উতলে উছলে উছলে পড়ছে, সেই জন্য আমার দিকে সবাই তাকাচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, ভাবছে এই গ্রামে গঞ্জে এই মেয়েটা বাচ্চা ছেড়ে এসে, শ্বশুরবাড়ি ছেড়ে এসে বেলেল্লাপনা করে, মানে ওইখানে তো ফোকলার যাতায়াত ছিল, নতুন জামাই বলে কথা, তো সে কারণে ওই গ্রামে কি যে ওকে নিয়ে হয়েছে এর আগেও আমরা শুনেছি অনেকটা আগে, গ্রামের সে কি বলে মোড়ল এসছে, সালিশি সভা বসেছে অনেকটা আগে, ওই ভেতরের তরফ থেকেই খবর পাওয়া। তো সেগুলো যাই হোক ভিডিওতে এসেছিলো। তো গ্রামে কি ঘটছে, ওদের গ্রামের একটি ছেলেও ইউটিউবার আছে, সেও সব তুলে দিয়েছিল। তো ও যখন ওই কীর্তন মীর্তন শুনতে যায় বা গ্রামে যেখানে সব জমায়েত হয় সেখানে যায়, সেই জন্যই ওর দিকে সবাই ওইভাবে তাকায়, আর কিছু না। রাস্তাঘাটে বেরোলে ওর দিকে তাকায়। কিন্তু ও মানুষের কাছে কি ইঙ্গিত করতে চাইলো যে আমার এত রং, এত রূপ, এত কি বলবো যৌবন ঝলকে পড়ছে, সেই জন্য সব শালারা তাকায়। শালা অর্থাৎ মিন যে মানে কি বলবো খারাপ কথা সেটা নয়, ওদের কথাবার্তাগুলোর মানে কালচারটাই ওরকম, পোঙ্গা, গুতো, শালা, এগুলো ওদের থেকেই আশা করা যায়, ঠিক আছে? কোনো ভদ্র বাড়ির মানুষ যে কথায় কথায় এই ধরনের কথা বলে তা নয়। আমরা হলে বলতাম ছেলেরা তাকায়, তো এখানে শালা বললো, অর্থাৎ ছেলেদেরকেই বোঝাতে চাইলো। অ্যাকচুয়ালি ছেলেরা তোর থেকে এখন মজা লুটতে চাইছে, জেনে গেছে তুই কি মাল, মানে তুই হচ্ছিস থালায় ধরে রাখা, মানে থালায় সাজিয়ে রাখা একটা মানে একটা রাজভোগ, পান্তুয়া, রসগোল্লা, যাই বলো না কেন, আসো রস খাও, নিংড়ে রস নিংড়ে নিয়ে নাও, দিয়ে ব্যাস রস খাও। এই পর্যন্ত হচ্ছে ওই ছেলেরা যারা মানে সেই রকম ছেলে, সব ছেলেদের কথা আমি বলছি না, সেই রকম ছেলেরাই তোর দিকে তাকায়। এই যেমন কয়েকদিন আগের ভিডিওতেই আমরা দেখলাম একটি ছেলে ওকে ক্লাসিক হাসি দিয়ে বাইকের ওপর থেকে বেরিয়ে গেল। ও ইচ্ছে করলে কাটতে পারতো, কিন্তু ও কিন্তু একটা এমন হাসি দিল, মারকাটারি হাসি, এবং চোখের চাহনি এমন দিল, তাতেই কিন্তু যারা যা বোঝার অনেক কিছু বুঝে গেছে। তো এইরকমই রাস্তাঘাটে পথ চলতে এইরকম মানে কি বলবো ছেলেরা কোন সব মেয়েদের দিকে তাকায় বলতো? সেই সব মেয়েদের দিকেই তাকাতে পারবে যেই সব মেয়েরা নিজেদেরকে বিলাতে পারে। ভাবে যদি একটা চান্স দেয়, যদি কিছুর বিনিময়ে একটু চান্স পেয়ে যায়, তো এরকম একটা ব্যাপার। সেই দৃষ্টিতেই আর কুদৃষ্টিতেই তোর দিকে তাকায় যদি শালারা তাকিয়ে থাকে এ তোর কথা অনুযায়ী। আর যদি অন্য কেউ গ্রামবাসীরা, মেয়ে, গ্রামের মেয়ে বউরা তাকায়, তাহলে ভাববে ছি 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 ছি, কী কেচ্ছা করে এখানে আবার মুখ দেখাতে এসেছে, কী কেচ্ছা কী কেচ্ছা। এখন তো মানে কি বলবো, না আছে শাখা, না আছে পলা, না আছে সিঁদুর, ওটা থাকলেও না মানুষের দেখবে অনেক মানুষ আছে ডিভোর্সি বা স্বামী ছেড়ে দিয়েছে, অনেক বছর সেপারেশনে আছে বা ডিভোর্সও হয়ে গেছে, আমার এরকমও জানা আছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরেও না ওই শাখা পলা সিঁদুর পরে, বলে সমাজে বাঁচতে গেলে, যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ, শাখা পলা সিঁদুর থাকলে না একটা অনেকটা জোর। আমি এরকম একজনকে চিনি, তবে সে এর মতো নোংরা নয়, প্রকৃতই স্বামীর অত্যাচারে সে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো। সে একজন স্কুল টিচার এবং মানে স্কুল টিচার হয়েও তার রেহাই হয়নি মদ্যপ স্বামীর জ্বালায়। তো সে কিন্তু মানে শাখা সিঁদুর পলা আজও পরে। তো সে একটাই কথা বলে যে আমি যদি এইটা পরে রাস্তাঘাট ট্রেনে বাসে যাই না, আমার দিকে তাকাতে একটুখানি লোকে, মানে যে কোনো লোক, মানে একটুখানি মানে কি বলবো, সম্মানের দৃষ্টিতে দেখবে। সবথেকে বড় কথা এটা মেয়েদের তো গর্বের জিনিস, অহংকারের জিনিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার কাছ তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে গেছে, কিন্তু আমি তো একদিন তাকে ভালোবেসেছিলাম, তো সেই ভালোবাসার থেকেই তার মঙ্গলার্থে আমি পড়ি। সে আমার সঙ্গে যা খারাপ করেছে করেছে, তার মঙ্গলার্থে আমি আজও পড়ি। তো যাই হোক, এইসব মানুষের সঙ্গে গামলার তুলনা করে লাভ নেই। ও আছে এখন উড়ন্ত পাখি ঘুরন্ত পাখি, প্রেম কেন করবে না? অ্যাকচুয়ালি প্রেম তোর সঙ্গে কেউ করতে আসবে না, এটা শুনে রাখ। যেটা হবে সেটা প্রেম নয়, সেটা রাসলীলা, রঙ্গলীলা, দেহ খেলা, এটাই হবে। প্রেম বলা চলে না। প্রেম কখন হয়? সব কিছুর একটা বয়স আছে, সব কিছুর একটা বয়স আছে। প্রেম হয় কোন সময়? স্কুল লাইফ, কলেজ লাইফ, তারপরে যখন মানুষ চাকরি করে সেই সময় একটা প্রেম হয়, তারপরে সেটেল হলো, বিয়ে হলো, মানে সেটেল হয়ে যায় আর কি। কিন্তু ওই বিয়ে, সংসার, পাঁচ বছরের বাচ্চা, স্বামী সব ছেড়ে এসে ডিভোর্স কেস, ঝুলন্ত ডিভোর্স কেস, সেইখানে এসে তোর সঙ্গে কেউ প্রেম করতে আসবে না, প্রেম করতে আসবে না, কি করতে আসবে সেটা তুই বুঝে নে। আর সেই জন্যই তোর ওই কালকে তুই চুল টুল না বেঁধে, ওই কানের নাকের কিছু না পরে না সেজেই তুই বেরিয়ে পড়লি। আর আজকে যেহেতু ফ্ল্যাটে আসলি, আজকে তোকে গোল্ড ফেসিয়াল করে আসতে হলো। ডায়মন্ড ফেসিয়াল করতে পারতিস তো, গোল্ডের থেকেও কিন্তু ওপরে আরও বেশি চকচক করতো, আরও একেবারে রূপ ঠিকরে ঠিকরে পড়তো। ও ভীষণ রূপের বড়াই করে, সেটা আমরা অনেকবার সন্দীপের ভিডিওতে, মানে পাঁচ বছর যে ব্লগ, সেই ভিডিওতে অনেকবার সন্দীপকে ঠুকে ঠুকে বলতে দেখেছি। সন্দীপ বলেছে বাহ বেশ সুন্দর লাগছে, কোনো একটা ড্রেস পরেছে বা শাড়ি পরেছে, একবার মনে হচ্ছে রবীন্দ্র জয়ন্তীতে গাইতে গিয়েছিল, সন্দীপ বলেছিল বাহ বেশ সুন্দর লাগছে। কেন, আমি কি সুন্দর নই? আমি এমনিতেই সুন্দর। এটা কে বলে ভাই? সত্যি কথা বলতে ও যদি ওই গায়ের রংটা কালো হতো না, পুরো লাইফা হতো। ও দুটো তো ডুপ্লিকেট, লাইফা আর ও পুরো কিন্তু ডুপ্লিকেট। লাইফার গায়ের রং কালো, ছেলে বলে বেঁচে গেছে, আর ও হচ্ছে রংটা সাদা, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু পুরো ডুপ্লিকেট, মুখের ছাঁচ দেখবে পুরো এক। তো সেক্ষেত্রে না আছে চোখ, না আছে টানা টানা চোখ, ওই তো জাপানিদের মতো খুদি খুদি চোখ, না আছে নাক ভোতা, শুধু রংটার খাতিরে আর ওই গোলগাল মুখটার খাতিরে ওকে ওই চটকা সুন্দরী বলে না, চটকা সুন্দরী, তো সেই চটকা সুন্দরী ও। হ্যাঁ, দূর থেকে দেখে বা তোমার এক ঝলক দেখে মনে হবে না সুন্দর মেয়েটা, কিন্তু খুব সুন্দর করে যদি খুঁটিয়ে দেখা হয় না, অনেক মানে কালো মেয়ে বা শ্যামলা মেয়ে, তাদের নাক মুখ এত সুন্দর হয়, তার চাইতে অনেক খারাপ দেখতে, অনেক খারাপ দেখতে। ওই স্টাইল আর ওই রংটির জন্য ও বেঁচে গেছে। রংটি যদি না থাকতো পুরো লাইফ আর ডুপ্লিকেট, তখন যে কি হতো আর কি কিসের এত অহংকার হতো বুঝতাম না। ভগবান করেছে রংটা দিয়ে দিয়েছে ওকে। তো এটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে যে কথাটা বলছিলাম, তো এইটা হচ্ছে মায়ের নমুনা, ঠিক আছে? মানে এত ডেসপারেটলি প্রেমের কথা, প্রেমিকের কথা, তারপরে তোমার মানে সব কিছুই এত ডেসপারেটলি বলতে পারে, বাট বছরের পর বছর, বছরের পর বছর ধরে ছেলে যে ওর কাছে আসছে না, কেন আসছে না, এত দর্শকদের প্রশ্ন, এত ভালোবাসার মানুষদের প্রশ্ন, সেই উত্তরটা কিন্তু ওর কাছে নেই। কারণ ও তো কিছু করেইনি, ছেলে পাওয়ার জন্য কিছু করেইনি, তাই ওর কাছে উত্তর নেই। প্রেম করেছে, প্রেম, ওটাকে প্রেম বলবো না, প্রেম করেছে, পরকীয়া করেছে, বয়ফ্রেন্ড ছিল, খেলাধুলা করেছে, তাহলে তো সেটার ব্যাপারে ও বলতে পারবেই, মুখ খুলতেই পারবে এবং ডেসপারেটলি মুখ খুলতে পারবে। আজকে ওর কমেন্ট বক্স দেখেছিলে? এই যে কিছু ভিউয়ার্স, এই সমস্ত ভিউয়ার্স কিন্তু ওকে অবনতির দিকে ঠেলে দিচ্ছে। বাহ, এইরকম বোল্ড বোল্ড বোল্ডলি উত্তর দেবে, এই রকম বোল্ড হয়ে থাকবে, তারপরে কি এইভাবেই এগিয়ে চলো, মুখ ভাঙা জবাব দিয়েছো, বারে বাহ। আজকে মনে হয় এদের বাড়ির মেয়ে বউরাও এইরকম, তাই এরা একে সাপোর্ট করতে পারে। এটা কখনো সাপোর্ট করার মতো? যখন সবাই জানতে পারলো যে মেয়েটি বিয়ে করে দেড় বছর ধরে সংসার করেছে কিন্তু আমাদেরকে মিথ্যে বলেছে, সেইখানেই তো মানুষের মনটা ভেঙে যাবে। তারপরেও কি করে সাপোর্ট করে জানি না, জানি না, সত্যিই জানি না। আর এবারে আসি হচ্ছে ফোকলার কথা, যে ফোকলার কল রেকর্ডিং, হ্যাঁ, যেগুলো শুনতে পাচ্ছি কোর্টে জমা পড়বে, এটা হবে ওটা হবে। ফোকলা মদ্যপ, অনেকেই বলছে মদ্যপ সবসময় একেবারে মানে গলা পর্যন্ত ডুবে থাকে, সেটা আমরাও জানি। কিন্তু সেক্ষেত্রে তোমার মদ্যপের কথা কোর্টে গিয়ে বললে, মদ্যপ কিছু গিয়ে সাক্ষী দিলে কোর্টে গিয়ে বললে সেগুলো গ্রাহ্য হবে না, এটা কেমন কথা আমি তো বুঝতে পারলাম না। তিলোত্তমার এই কেসে কিন্তু যে সঞ্জয়, সে কিন্তু পুরো মদ্যপ একটা লোক, শুধু মদ্যপ নয়, আমার মনে হয় ফোকলার চাইতেও নোংরা। মানে তার মানে কি বলবো, বলতেও খারাপ লাগে, আমরা সবাই জানি যে সঞ্জয় কি প্রকৃতির, তার কথাও কিন্তু বিচারক শুনেছে।
এই মদ্যপ বলে শুনবে না, এটা কী ধরনের যুক্তি আমি জানি না। তবে ফোকলারও শাস্তি পাওয়ার প্রয়োজন আছে। আমি বরাবর বলি যে ফোকলার জন্যই কিন্তু এত কাণ্ড, ফোকলার জন্যই এত কাণ্ড। ফোকলা যদি না প্রথম টোপটি ওকে দিত, ভালোবাসার অভিনয় সংলাপ বড় বড় না বলতো, তাহলে হয়তো ও ঘর ছেড়ে বেরোতো না। ঠিক আছে, এত স্বপ্ন দেখিয়েছে, মুম্বাইয়ের এত স্বপ্ন দেখিয়েছে, ও ভেবেছে আমি আমার ননদের মতো লাইফস্টাইল লিড করব, আহা উড়ে ঘুরে বেড়াবো, ব্লগিং করতে হবে না, শুধুই উড়বো আর উড়বো, উড়বো আর উড়বো, মানে মুক্ত বিহঙ্গ যাকে বলে। কিন্তু এই ফোকলা এই স্বপ্নগুলো, রঙিন স্বপ্নগুলো দেখিয়েছিল বলেই কিন্তু এই হাতছানিতে ও বেরিয়ে এসেছিল। তাই আমার মনে হয় ফোকলা প্রথম এবং প্রধান কালপ্রিট। দোষ দুজনেরই আছে, উনিশ আর বিশ দুজনেরই দোষ আছে। তবে এখন ফোকলা নাকি নিজেকে রেকটিফাই করছে, ফোকলা কি বলবো সব উগড়ে দেবে, সব প্রমাণ দেবে। এই যে কল রেকর্ডিংয়ে যতটুকু অংশ তোমাদেরকে শোনালাম, এই অংশটা যেহেতু অলরেডি পাবলিক পাবলিশড হয়ে আছে, পাবলিকের কাছে জানা আছে, সেই জন্যই তোমাদেরকে এতটুকু আমি শোনালাম। অনেকে বলে কারোর কল রেকর্ডিং কারোর পারমিশন ছাড়া শোনানো যায় না, হ্যান যায় না ত্যান যায় না, অনেকেই বলে। কিন্তু কেউ যদি পারমিশন অবশ্যই দেয়। যেমন ফ্ল্যাট মালিকের সঙ্গে যখন আমি কথা বলেছিলাম, ফ্ল্যাট মালিক বলেছিল আমাকে, আপনার সঙ্গেই আমি প্রথম কোনো ইউটিউবারের সঙ্গে কথা বলছি, আপনি এই কথাগুলো জানাতে পারেন, সেটাও আমার রেকর্ড হয়েছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম কল রেকর্ড করতে পারি আপনার? হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারেন, এবং শুধু করবেন না, এগুলো আপনি আপনার ভিডিওতে শোনাবেন পর্যন্ত। তার পারমিশন ছিল এবং সেটারও প্রমাণ ছিল, তাই আমি শুনিয়েছিলাম সেই সময়। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো। কিন্তু সেটা নিয়েও তখন কথা উঠেছিল, কল রেকর্ডিং কি শোনানো যায়, কল রেকর্ডিং কি শোনানো যায়, পাবলিক করা যায়? হ্যাঁ, তার পারমিশন থাকলে অবশ্যই করা যায়। এবং ফোকলা যেহেতু নিজে জানে, পারমিশন দিয়েছে, অবশ্যই পারমিশন দিয়েছে, সেই জন্য পাবলিক করা হয়েছে। আর যেহেতু ব্যাপারটা পাবলিক পাবলিশড অলরেডি হয়েই আছে, পাবলিক সবাই শুনেই নিয়েছে যতটুকু অংশ, ততটুকুই অংশ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি শুনতে পেয়েছো, তো শুনে নিয়েছো। তো একদিন না একদিন হয়তো আমরা পুরো কল রেকর্ড শুনতে পারবো, আরও অনেক প্রমাণ আসবে। কিন্তু যারা অন্ধভাবে সাপোর্ট করার তারা অন্ধভাবেই সাপোর্ট করুক, তাদের ব্যাপার সেটা, তাদের ভুল ভাঙানোর ক্ষমতা আমাদের নেই, তারা ভুল পথে চলে, ভুল পথে চালিত করে, এইটুকুই বলার ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার আগামীকাল তোমাদের সঙ্গে কথা বলছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।